হ্যালো, আসসালামু আলাইকুম। Welcome করছি আমাদের ফয়সাল টেক্সটাইলের আরও একটি নতুন ভিডিওতে এবং এই ভিডিওতে আপনাদের জন্য প্রিমিয়াম আরও একটি কালেকশন নিয়ে চলে এসেছি, যেটা হচ্ছে ইন্ডিয়ান রিভা কটনের একেবারে আপডেট ডিজাইনের থ্রি পিস। দেখতেই পাচ্ছেন এটা হচ্ছে একদমই প্রিমিয়াম যে ভ্যারিয়েন্টটা আছে সেটার মধ্যে আপনারা পাবেন। দুটি কালার, সরি দুটি না তিনটি কালার আমাদের কাছে এসেছে। খুবই সুন্দর সুন্দর কালার, আমরা এক এক করে প্রত্যেকটি কালার ইনশাল্লাহ আপনাদেরকে খুলে দেখাবো। আর যারা পাইকারি নিতে চাচ্ছেন, পাইকারি কিভাবে নিতে পারবেন, কত পিস নিলে পাইকারি পাবেন এবং আমাদের শোরুমে আপনারা কিভাবে ভিজিট করতে পারবেন, সব কিছুই আপনাদেরকে ডিটেলসলি বলে দিব। ফার্স্ট অফ অল হচ্ছে অর্ডারের প্রসেসটা বলে দিই। এখানে তিনটি নাম্বার আছে, যেই কোনো একটি নাম্বারে যোগাযোগ করে অর্ডার করবেন। আমাদের প্রত্যেকটি নাম্বারে ইমো হোয়াটসঅ্যাপ করা আছে। আর আমরা পাইকারি হচ্ছে অনলাইনেও আপনি ঘরে বসে নিতে পারবেন অথবা শপে এসে নিতে পারবেন। এখন হচ্ছে কত পিস নিলে আপনি পাইকারি পাবেন সেটা একটু পরেই বলে দিচ্ছি। সো এটা হচ্ছে কামিজটা, জাস্ট have a look, এত সুন্দর করে ডিজাইনটা করা আছে। কালারটা দেখেন, একদমই সবার পছন্দের একটি কালার এসেছে পেঁয়াজ কালারের মধ্যে। এটা হচ্ছে কামিজের নেকটা, কত সুন্দর করে কালার কম্বিনেশন করা আছে। আমরা যদি এই পাশটা খেয়াল করি, এখানে দেখেন মাল্টি কালার কম্বিনেশন করা আছে। আর আপনারা সবাই জানেন একটি ড্রেসের কালার কম্বিনেশন যত বেশি ভালো হবে, ড্রেসের আউটফিট লুকিংটা আপনি ততটাই বেশি গর্জিয়াস পাবেন। তো এটার যে ব্যাক পোর্শনটা আছে, না হচ্ছে ব্যাক পোর্শনটা আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি, খুবই সুন্দর সিমিলারে থাকবে, দেখতে পাচ্ছেন একই রকমই কিন্তু কালার কম্বিনেশন করা থাকবে। এবং যে হাতার কাপড়টা আছে একদমই এক্সট্রাভাবে পেয়ে যাবেন, ফুল হাতা 3/4, যেটা ভালো লাগে সেটাই করতে পারবেন। আর ফ্যাব্রিকটা এত সফট একটি ফ্যাব্রিকের মধ্যে আপনারা পাবেন, যেটা আপনি হাতে ধরলে একদম 100% স্যাটিসফাই থাকবেন। আর এগুলো হচ্ছে পরতে খুবই কমফোর্টেবল হবে এবং লং টাইম ধরে আপনি ইউজ করতে পারবেন। সো এটা হচ্ছে সালোয়ারের কাপড়টা, ফ্রি সাইজ কাপড় পেয়ে যাবেন। আর এটার যে দোপাট্টাটা, এবারের দোপাট্টাটা কিন্তু নতুন একটি প্যাটার্নে এসেছে, যেটা হচ্ছে আগের দোপাট্টাগুলি ছিল হচ্ছে আপনার কোনো কাজ ছিল না, বাট এটা হচ্ছে একদম হচ্ছে যে ফ্যাব্রিকের ঘেরটা আছে, ঘেরের উপর কিন্তু একটি ওয়ার্ক আপনারা পেয়ে যাবেন। আর এত সুন্দর করে কালার কম্বিনেশন চলে এসেছে। তো এই ড্রেসগুলির প্রাইস আপনাদেরকে আমরা দিচ্ছি 1350 টাকা করে। যারা নিতে চাচ্ছেন, আমরা শুরুতেই আপনাদেরকে নাম্বার দেখিয়ে দিয়েছি, যেই কোনো একটি নাম্বারে যোগাযোগ করে অনলাইনে নিতে পারবেন। আর আমাদের দুটি আউটলেট শোরুম আছে, একটি হচ্ছে বাংলাদেশের সবচাইতে জনপ্রিয় ঢাকা নিউ মার্কেটের অপোজিটে গাউসিয়া মার্কেটের সাথেই চাঁদনি চক মার্কেটের নিচতলাতে মেইন গেটের ডান পাশে, শপ নাম্বার হচ্ছে 20, শপ নেম হচ্ছে Faisal Textile. আরেকটি হচ্ছে ধানমন্ডি 6 নাম্বারে অনেক সেকপ টাওয়ার, বিল্ডিং নাম্বার 17, লিফটে 9 নাম্বার। আপনি যে কোনো একটি আউটলেটে এসে সরাসরি পারচেস করতে পারবেন। আর যারা পাইকারি নিতে চাচ্ছেন, পাইকারি প্রসেসটা হচ্ছে আমাদের দুটি সিস্টেম আপনাদের জন্য রেখেছি। একটি হচ্ছে যারা একদমই নিউ বিজনেস স্টার্ট করতে চাচ্ছেন, যারা নতুন আছেন তারা তো দেখা যায় বান্ডিলে বান্ডিলে নিতে পারবেন না, আপনারা একটু ডিজাইন মিলিয়ে নিতে চান, তো আপনাদের জন্য হচ্ছে আপনারা সব ডিজাইন থেকে মিলিয়ে মিনিমাম 15 পিস নিলেই আপনি পাইকারি প্রাইজে পেয়ে যাবেন। আর যারা হচ্ছে শুধুমাত্র একটা বান্ডিল নেবেন, বান্ডিল বলতে আমরা যেটাকে বোঝাই, যেমন এই ড্রেসটা তিনটি কালার আছে, তিনটি কালারের 4 পিসের একটি বান্ডিল। এই কালারটা আপনারা বান্ডিলের মধ্যে বাড়তি পাবেন, because এটা হচ্ছে সবচাইতে হিট কালার, আপনারা ক্যামেরাতেই দেখেছেন। এবং এটা হচ্ছে সালোয়ারের কাপড়টা আছে যেটা বলতেছিলাম। তো এটা নিয়ে আপনারা 4 পিসের একটি বান্ডিল সেট নিলেই পাইকারি পেয়ে যাবেন। আমাদের এই দুটি সিস্টেম, যদি কোনো কনফিউশন থাকে নাম্বারে আরও ডিটেলসলি ভালো করে জেনে দেন হচ্ছে পাইকারি নিয়ে নিতে পারবেন। সো এটা হচ্ছে ওড়নাটা, দেখতেই পাচ্ছেন কত সুন্দর একটি ওড়না আপনি পেয়ে যাবেন। আর ওড়নাটার মধ্যে ঘেরের যে একটি ওয়ার্ক আছে সেটা আপনারা পাচ্ছেন। চমৎকার ড্রেস, এগুলোর প্রাইস মাত্র 1350 টাকা করে। সো লাস্ট আরও একটি কালার আছে আমাদের কাছে, সেই কালারটা আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। দেখেন এটা হবে আপনার কামিজটা, খুবই সুন্দরভাবে ডিজাইনটা করা আছে। এত সুন্দর একটি সি গ্রিন কালার, এটা হচ্ছে স্কাই সি গ্রিন কালারের মধ্যে। কামিজের নেকটা হচ্ছে এটা চমৎকার একটি প্যাটার্নে চলে এসেছে। আর এটার যে ব্যাক পোর্শনটা আছে এবং হাতার যে কাপড়টা আছে সেটা আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। এটা হবে ব্যাক পোর্শনটা সিমিলার থাকবে এবং হাতার যে কাপড়টা সেটা এক্সট্রাভাবে আপনারা পেয়ে যাবেন। আর এটা হচ্ছে সালোয়ারের কাপড়টা। রাইট now এটার যেই ওড়নাটা আছে ওড়নাটা আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। প্রাইস দিয়ে দিচ্ছি মাত্র 1350। আর যারা পাইকারি নিতে চাচ্ছেন এবং পাইকারি প্রাইস জানতে চাচ্ছেন আপনারা হচ্ছে আমাদের যে নাম্বার আছে নাম্বারে যোগাযোগ করে পাইকারি প্রাইস এবং পাইকারি অনলাইন থেকে অথবা আমাদের শোরুমে এসে পারচেস করে ফেলতে পারবেন। সো এটা হচ্ছে ওড়নাটা, দেখতেই পেয়েছেন কত সুন্দর একটি কালেকশন। আজকে আমরা এখানেই বিদায় নিচ্ছি, আবারও দেখা হবে নতুন ডিজাইন নিয়ে। আল্লাহ হাফেজ।